Jungkook juice খেয়ে অফিসে চলে যায়। এদিকে তে পুরো দিনটা কাজিনদের সাথে ভালোই কাটায়। জেহবের ফানি ফানি কথা শুনে খুব ভালোই লাগে তে। তের জেহব ছেলেটাকে খুব ভালোই লেগেছে। যতই হোক ফানি ফানি কথা বলে তেকে হাসানোর চেষ্টা যে করে। এদিকে জাংকুক অফিসে গেছে ওই টাকার, কিন্তু মন পড়ে রয়েছে তার বাড়ির দিকে। সন্ধ্যেবেলার দিকে জাংকুক বাড়ি ফেরে। বাসায় এসে দেখে কিনা সে খুব ছুটছে, আর যে হোক এর পেছনে কোনো একটা জিনিস নিয়ে তাড়া করছে। জাংকুকের তো মাথাটা গরম হয়ে যায়। জাংকুক বলতে লাগে, বাড়িতে হচ্ছেটা কি? হ্যাঁ, এত ছোটাছুটি চিল্লাচিল্লি কিসের? হ্যাঁ, এক জায়গায় চুপ করে বসা যায় না তো? এরকম করে ছুটছি যদি পড়ে যায় তাহলে হাত পা ভেঙে যাবে তো নাকি? হ্যাঁ, সে মাথাটা নিচু করে তার রুমে চলে গেল। এদিকে জেহব জাংকুকের দিকে দেখে, জাংকুক জেহবের দিকে গর্জন করে দেখে তার রুমে চলে যায়। জাংকুক তার রুমে গিয়ে ফ্রেশ হয় আর বলে, তোকে আজকে হয়তো একটু বেশি বকে দিয়েছি, এতটা না বকলেও হতো। এদিকে তে তার রুমের মধ্যে বসে কান্না করে আর বলে, জাংকুক ভাইয়া আমাকে একটু আনন্দতে দেখলেই যেন সহ্য হয় না, শুধু চেষ্টা করে আমাকে কি করে কষ্ট দেবে আর কাঁদাবে। এদিকে সবাই রাত্রে ডিনারের জন্য ডাকছে তেকে, কিন্তু তে কিছুতেই দরজা খুলছে না। বাধ্য হয়ে এক পর্যায়ে জাংকুকই গেল। জাংকুক গিয়ে দরজা লক করছে। সে বলল, বললাম তো আমি খাবো না। জাংকুক বলল, আমি জিজ্ঞেস করিনি তুই খাবি কি খাবি না, দরজা খুলতে বলেছি দরজা খুলবি। সে জাংকুকের গলার আওয়াজ শুনে দরজাটা খুলতে গেল। যতই হোক ওই গজরাটাকে তো ও ভয় পায় নাকি। সে দরজাটা খুলে দিল। জাংকুক বলল, কি ব্যাপার, খাবি না কেন? সে বলল, এমনি আমার খিদে নেই তাই। জাংকুক বলল, কেন খিদে নেই তো? সে বলল, ভাইয়া তোমার সমস্যাটা কোথায় বলো তো, সবসময় আমাকে এরকমটা কেন করো? জাংকুক বলল, আসলে তখন তুই এমন ভাবে ছুটছিলি যদি পড়ে যেতিস লেগে যেত তে। আচ্ছা যাই হোক, সরি। সে জাংকুকের মুখ থেকে সরি কথাটা শুনে যেন আকাশ থেকে পড়লো। জাংকুক কাউকে আজ পর্যন্ত সরি বলে না, আর তেকে তো কোনো দিনই বলে না। আজকে আবার কোন দিক দিয়ে সূর্য উদয় হলো সে জাংকুক তেকে বললো সরি। সে জাংকুককে বললো, কি বললে ভাইয়া? জাংকুক বললো, তখন হয়তো তোকে এতটা জোরে না বকলেও হতো তে, তার জন্যই বলছি সরি, চল খেয়ে নিবি চল। সে তো খুব ভালোই লাগছে, জাংকুক তাকে সরি বলেছে, সে তো এবার খাবার খেতেই পারে নাকি। সে যে খাবার খেয়ে নিল। এদিকে সবাই কালকে বিয়ে তো, তার জন্য বড়রা ডিনার কমপ্লিট করার পর সব বিয়ের আয়োজন করছে। এত বড় একটা বিয়ে, বাড়ির প্রথম বড় ছেলের বিয়ে, অনেক আয়োজন। এদিকে ছোটরা কালকে গানে কি করবে, কার পেছনে বেশি লাগবে, কাকে বেশি হলুদ মাখাবে, কে কিরকম সাজবে, এইসব গল্প করছিল।
সেখানে সেও ছিল, সেও কথা বলছিল সবার সাথে। সবাই আবার বললো তাড়াতাড়ি আজকে শুয়ে পড়ি চল, কাল তো বিয়ে, তাড়াতাড়ি উঠতে হবে ঘুম থেকে। সবাই মিলে আবার গিয়ে শুয়ে পড়লো। পরের দিনকে সকালবেলায় বিয়ের বাড়িতে খুবই হইচই চলছে। এদিকে লিজা চলে আসে। সে বলল, কি রে পেতনি, একটু তাড়াতাড়ি আসলে কি হতো? লিজা বলল, বললাম না বাড়িতে কাজ ছিল, এই জন্য আসতে পারিনি, সে এই কাজে এলো। জাংকুককে দেখে লিজা বলল, ভাইয়া কেমন আছো? জাংকুক বলল, আমি ভালো আছি লিজা, তুমি কেমন আছো? লিজা বলল, আমি ভালো আছি। জাংকুক বলল, তোমার ভাইয়া আসেনি কেন? লিজা বলল, ভাইয়া বললাম না কাজে ব্যস্ত আছে, এর জন্য আসতে পারেনি। সুগার গায়ে হলুদ দেওয়া হবে, তার জন্য সবাই রেডি হচ্ছে। এদিকে তে রেডি হচ্ছে, ব্লু কালারের লেহেঙ্গা পরেছে। হলুদ ঠেকানোর জন্য হলুদ কিছু পরবে না, ব্লু সবকিছু পরবে, এটা জিমিনের আবদার ছিল। এদিকে তে তখন মাথায় আসে জাংকুকের জন্য যে গিফটটা নিয়ে এসেছিল তে, সেটা তো একটা ব্লু কালারের পাঞ্জাবি, সেটা তো তে দিয়ে আসেনি। সে লিজাকে বললো, তুই রেডি হ, আমি আসছি। জাংকুক গেছে শাওয়ার নিতে। ওই ফাঁকে সে জাংকুকের রুমে যায়। রুমে গিয়ে দেখে জাংকুক নেই। সে গিফটটাকে খাটের মধ্যে রেখে চলে আসে। এদিকে জাংকুক যখন বেরোয় দেখে কিনা খাটের মধ্যে একটা গিফট রাখা আছে। জাংকুক ওটা খুলে দেখে কিনা ব্লু কালারের পাঞ্জাবি। জাংকুক ভাবলো যে আমি তো আনতে হয়তো ভুলে গেছি, বাড়িতে নিয়ে এসেছে তাই দিয়ে গেছে। জাংকুক সেটা পরেও নিল। জাংকুক পাঞ্জাবিটা পরে রেডি হয়ে নিচে যায়। নিচে গিয়ে বন্ধুদের সাথে কথা বলে। এদিকে তে আর লিজা রেডি হয়ে নিচে নামে। সে যখন সিঁড়ি দিয়ে নিচে নামছিল তখন জাংকুকের দিকে চোখ দেয়। জাংকুক ব্লু কালারের পাঞ্জাবিটা পরে হাতের কাছে একটু ফোল্ড করা রয়েছে, দেখে খুব সুন্দর লাগছে। সে জাংকুকের দিকে তাকাচ্ছে বলে সিঁড়ির দিকে তাকায়নি। কটা সিঁড়ি পা দিচ্ছে সেটাও ভালো মতন দেখেনি। জাংকুকের দিকে দেখছে আর মনে মনে বলছে, আমি হয়তো আবার জাংকুক ভাইয়ের প্রেমে পড়ে গেলাম। যতই হোক সে তো জাংকুককে ভালোবাসে, মনের ভিতরে সেটা লুকানো আছে, সেটা তো আর প্রকাশ করে না। সে ওর দিকে তাকাতে তাকাতে নিচে নামছিল, আবার নিজে নিজেকে বলছিল, না জাংকুক ভাইয়া আমার সাথে যে ব্যবহারটা করেছে এত সহজে ভুলে গেলে চলবে না, আমি তো জাংকুক ভাইয়াকে হেট করি, এসব কথা কি ভাবছি। এদিকে জাংকুকের চোখ দেয় এর দিকে। সে ব্লু কালারের একটা লেহেঙ্গা পরেছে, হাত ভর্তি চুড়ি, হাতে মেহেন্দিও রয়েছে, চুলটা ছেড়ে দিয়েছে, সাইডে হালকা করে ফোল্ড করে ফুল দেওয়া রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। জাংকুক তের দিকে তাকিয়েই রয়েছে। এদিকে তে একটা সিঁড়ি পা দিতে গিয়ে আর একটা সিঁড়ি পা দিতে গিয়ে পড়ে যেতে যাবে, ঠিক তখনই জাংকুক গিয়ে তেকে ধরে আর ধরে বলে কিনা, কোন দিকে ধ্যান ছিল তে, এক্ষুনি কি মনে হয় এখানে বাদ দিয়ে হসপিটালে ভর্তি থাকছিস। সে বললো, আসলে বুঝতে পারিনি ভাইয়া। জাংকুক বললো, কত বড় হিল পরেছিস যে চলতে পারছিস না ঠিক মতন। সে বললো, আমি বেশি হিল পরিনি ভাইয়া। জাংকুক বললো, আচ্ছা ঠিক আছে চল, ঠিক আছিস তো এখন? সে বললো, হ্যাঁ ভাইয়া ঠিক আছে। সে আর লিসা দুজন মিলে হলুদের বাটি নিয়ে এসে সেটাকে ভালো করে সাজিয়ে সুগার কাছে নিয়ে যায়। সবাই মিলে সুগাকে খুব ভালো করে হলুদ মাখিয়ে ভূত করেছে। এদিকে সবাই নাচ গান করছে। যে হোক হলুদ নিয়ে তের কাছে যায় তেকে মাখানোর জন্য। সেটা জাংকুক বুঝতে পেরে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে জাংকুক নিজে তের গালে একটু হলুদ মাখিয়ে দিল। তের গালে যখন হলুদ মাখিয়েছে তেকেও তো ঘুরিয়ে মাখানো দরকার, তাই তেও একটুখানি হলুদ নিয়ে জাংকুককে মাখিয়ে দিল। এদিকে জেহব ব্যাপারটা ভালোই বুঝতে পারছে। জেহব লিসাকে গিয়ে বলছে, এই যখন থেকে আমি এসেছি না, এই জাংকুক ভাইয়া না আমার মনে হয় শত্রু হয়ে গেছে। কারণ কি যখনই আমি একটু তের কাছাকাছি যেতে যাই, এই জাংকুক ভাইয়া যেন আমাকে ছেড়ে কথা বলে না। এদিকে লিসা বলল, ব্যাপারটা তুমি ঠিক বুঝতে পারছো না, যখন বুঝতে পারবে তখন তুমি এর কাছে আর যাবে না। জেহব আর কি শুনবে, জেহব গিয়ে তেকে একটু হলুদ মাখিয়ে দিল। তবুও যেন জাংকুক গর্জন ভাবে দেখছে। এদিকে সবাই নাচ করছিল, লিসা নাচ করছিল। লিসা তেকে ধরে নিয়ে আসে, তারপরে তেও নাচ করে। এক দৃষ্টিতে জাংকুক তেকে দেখছে, তেকে দেখতে খুব সুন্দর লাগছে, সে নাচও করছে খুব সুন্দর। এদিকে বেশ ভালোই লাগছিল জাংকুকের। কিন্তু ওখানে হঠাৎ তেদের মাঝখানে জেহব চলে এলো। জেহব নাচ করছে তের সাথে। জাংকুকের যেন আর সহ্য হচ্ছে না, কিন্তু কিছু করতেও পারবে না সে। অনেকক্ষণ নাচ করার পর জাংকুক গিয়ে বক্সটা বন্ধ করে দিল। এদিকে জেহবরা সবাই বললো, কি হলো, বক্স কেন বন্ধ করে দিলে? জাংকুক বলল, জিমিনদের বাড়িতে হলুদ নিয়ে যেতে হবে তো নাকি? কখন চান করবে জিমিন, বেলা হয়ে আসছে তো। তারপরে সবার মাথায় আছে হ্যাঁ তো জিমিনদের বাড়িতে যাবে। এই তে আর তের কাজিন আর বন্ধু বান্ধবীরা মিলে সবাই যাবে জিমিনদের বাড়িতে হলুদ নিয়ে। ছোটরা সবাই আসছে বলে বড়রা আর কেউ যাবে না বলে দিয়েছে। বাড়ি থেকে শুধু দুটো গাড়ি যাবে, একটা গাড়িতে জাংকুক গিয়ে বসেছে আর একটা গাড়িতে জেহব বসেছে। জেহব যে গাড়িটায় বসেছে সেই গাড়িটায় লিসা গিয়ে সামনে বসেছে জেহবের পাশে। এদিকে জেহবের গাড়িটা পুরো লোড, এদিকে জাংকুকের গাড়িটা পুরো লোড। সে হাতে করে হলুদ নিয়ে যাচ্ছে গাড়ির দিকে। গিয়ে দেখে কিনা পুরো গাড়ির লোড, কে কোথায় বসে? জাংকুকের পাশে তো বসতে ভালো লাগছে না, কিন্তু কি করবে? এদিকে তে দাঁড়িয়ে রয়েছে। জাংকুক দেখে তেকে বললো, কি ব্যাপার, তুই কি গাড়িতে এসে বসলি নাকি উড়ে উড়ে যাবে জিমিনদের বাড়িতে? সে বললো, আমার হাতে হলুদ আছে ভাইয়া। জাংকুক দরজাটা খুলে দিল, তে গিয়ে সামনে বসলো। জাংকুক গাড়ি ড্রাইভ করতে লেগেছে। এদিকে জেহবও গাড়ি ড্রাইভ করছে। জেহব লিসাকে বলল, তোমাকে দেখতে সত্যি খুব সুন্দর। লিসা বলল, ফ্লার্ট করছেন আমার সাথে। জেহব বলল, ফ্লার্ট কেন করবো, যেটা সত্যি সেটাই বললাম। এদিকে তে চুপ করে রয়েছে, কোনো কথা বলছে না। এদিকে বারবার জাংকুক তের দিকে দেখছে। কিছুক্ষণ পর জিমিনদের বাড়িতে এসে পৌঁছায় গাড়িগুলো। সবাই গাড়ি থেকে নেমে আগে আগে চলে যায়। এদিকে তে গাড়ি থেকে নেমে বার হতে যাবে, বার হয়ে দরজাটা বন্ধ করে দিয়েছে। লেহেঙ্গাটা দরজার মধ্যে আটকে গেছে, কিন্তু তে হেঁটে চলে যাচ্ছিল, ঠিক তখনই টান পড়ে তার লেহেঙ্গায়। সে ওখানে দাঁড়িয়ে পড়ে, হাতে তো তার হলুদ ছিল, কি করবে?
জাংকুক নেমে সে লেহেঙ্গাটা ছাড়িয়ে দেয় আর বলে, সবকিছু একটু দেখে নিতে হয় তে, এরকম করে হুটহাট করে চলে গেলে হয় না। সে জানে যে একটুখানি মৌকা পেলেই জাংকুক তাকে কথা শোনাতে ছাড়ে না। জাংকুক বলল, চল। সে আগে আগে হেঁটে যায়। এদিকে জাংকুক সে লেহেঙ্গাটাকে তুলতে তুলতে যায়। সে একবার পেছন দিকে ঘুরে তাকিয়ে দেখে কিনা জাংকুক ওর লেহেঙ্গা ধরে গেছে। সে মনে মনে বলল, এরকম করে যদি সারা জীবন আমার পাশে থাকতে জাংকুক ভাইয়া, তাহলে হয়তো আমি নিজেকে খুব ধন্য মনে করতাম। কিন্তু ওই যে লোকে বলে কিছু স্বপ্ন পূরণ হয় না, আমার ভাগ্যে হয়তো সেটাই আছে, এই স্বপ্ন পূরণ হবে না। অবশেষে জিমিনের কাছে গিয়ে সবাই পৌঁছালো। জিমিনকে সবাই ভালো করে হলুদ মাখিয়ে ভূত করলো। জিমিনকে নিয়ে সবাই নাচ গান করছে, সবাই মিলে নাচ করছে, সেও নাচ করছে। কিন্তু জাংকুক থেকে নয়ন ভরা দৃষ্টিতে ভালোভাবে দেখছে, কিন্তু কটা বখাটে ছেলে এর দিকে খারাপ নজরে দেখছে, যেটা জাংকুকের দেখে একদমই ভালো লাগছে না। জাংকুক অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে ছেলেগুলোকে। জাংকুকের মনে হচ্ছে গিয়ে দুটো পাঞ্চ মারে, কিন্তু কি করবে, বিয়ের বাড়ি, এখানে ঝামেলা হলে তখন তার আব্বুরা বলবে আমার ছেলে বিয়ের বাড়িতে গিয়ে ঝামেলা বাঁধিয়ে এসেছে, এটা তো করলে চলবে না। তাই জাংকুক গিয়ে তার হাতটাকে শক্ত করে ধরে বলে, অনেক নাচ হয়েছে, এবার চল এখান থেকে। সে বলে, আর একটু থাকি না ভাইয়া, তারপরে যাবো। জাংকুক বলল, আর থাকতে হবে না, অনেক নাচ হয়েছে, আর তো কিসের নাচ করা, হ্যাঁ একটু পরেই তো এখানে আসবি নাকি, চল বাড়ি চল। জাংকুক তার হাতটাকে খুব শক্তভাবে ধরে টানতে টানতে নিয়ে যায়। এদিকে সবাই মিলে জাংকুক আর তেকে অনুসরণ করে চলে যায়। সবাই মিলে গিয়ে গাড়ির মধ্যে বসে। এদিকে তে হাতটা দেখে কিনা জাংকুক যেখানে ধরেছিল সেখানে লাল হয়ে গেছে। সে অন্যদিকে তাকিয়ে নিজেই মনে মনে ভাবছে, এটা তো হবারই ছিল, আমি তো এর জন্য এখানে আসবো না বলেছিলাম, একবার বাড়ি থেকে যেতে পারি আর কোনোদিন আসবো না এই লোকটার কাছে, এই গরশিলাটা কোনোদিনও চেঞ্জ হবে না দেখছি। সবাই বাড়ি পৌঁছানোর পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে সব রেডি হচ্ছে। সন্ধ্যা হয়ে যেতে সব বরযাত্রীর গাড়ি বেরোবে বলে সব রেডি হচ্ছে। আরেম বললো, কি হলো জাংকুক, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? সবাই তো গাড়িতে গিয়ে বসেছে, তুমি কখন যাবে? জাংকুক বলল, আপু তোমরা বেরো, আমি কেকে নিয়ে আসছি। আরেম বলল, সে এখনো রেডি হয়নি নাকি? জাংকুক বলল, রেডি হয়েছে, ওপরে হয়তো কোনো কাজ আছে তাই করছে, তোমরা গাড়ি নিয়ে আগে বেরো, আমরা গাড়িতে আসছি পেছনে। আরেম বলল, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো কিন্তু। আরেমরা সব বেরিয়ে গেল। এদিকে লিসা নিচে আসতেই জাংকুক বলল, কে কোথায়, কে এখন আসেনি কেন? লিসা বলল, সে তো এখন বসে রয়েছে, ও আলতা পরবে, কিন্তু ও আলতা পরতে পারছে না, আর আমি তো পড়াতে জানি না। জাংকুক বলল, আচ্ছা তোমরা গিয়ে আমার গাড়িতে বসো, আমি আসছি। জেহোবা লিসা দুজন মিলে গিয়ে গাড়িতে বসে জাংকুকের। জাংকুক তে রুমে যায় তেকে ডাকার জন্য, কিন্তু তে রুমে যেতে জাংকুক ওখানে চুপ করে দাঁড়িয়ে পড়ে।
ফার্স্ট টাইম জাংকুক তেকে শাড়ি পরা অবস্থায় দেখছে, তা আবার এতটা সুন্দর। সে খোপা বেঁধে তার মধ্যে গোলাপ ফুল লাগিয়েছে, হাত ভর্তি চুড়ি, হালকা লিপস্টিক টানা কাজল, কপালে একটা ছোট্ট টিপ, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। জাংকুক তের দিকে একটু একটু করে এগিয়ে যায়, তের কিন্তু জাংকুককে একদমই দেখেনি। জাংকুক তের কাছে পৌঁছাতে সে ঘুরে তাকায় আর বলে, ভাইয়া তুমি এখানে? জাংকুক বলল, এত সুন্দর কেন রে তুই? সে বলল, কি বললে ভাইয়া? জাংকুক বললো, এখানে কি সারা রাত দাঁড়িয়ে থাকবি নাকি? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যাবি না নাকি? সে বললো, হয়ে গেছে ভাইয়া চলো। সে ওখান থেকে যেতে যাবে ঠিক তখনই জাংকুক তের হাত ধরে বললো, এখানে তো দাঁড়িয়েছিলিস আলতা পরার জন্য, তাহলে চলে যাচ্ছিস কেন? সে বললো, না ভাইয়া আলতা পরবো না থাক। জাংকুক বললো, এখানে চুপ করে বস। সে বললো, না ভাইয়া আলতা পরবো না। জাংকুক বললো, আমি কি কথা বলতে বলেছি? চুপ করে বসতে বললাম তো। সে চুপ করে বসলো। জাংকুক তের পাটা নিয়ে হাতে করে ভালো করে তেকে আলতা পরিয়ে দিচ্ছে। এদিকে তে জাংকুককে এক দৃষ্টিতে তাকাচ্ছে আর মনে মনে বলছে, মানুষের আসল রূপ কোনটা আমি ভেবে পাই না, আমাকে বকে সেটা নাকি যখন ভালোবেসে আমার কাছে আসে সেটা, কোনটা? এদিকে জাংকুক তেকে বললো, তে শাড়িটা একটু তোল, না হলে আলতা লেগে যাবে, তখন বিচ্ছিরি লাগবে। সে হালকা শাড়িটা তুললো। জাংকুক তের পায়ে আলতা পরিয়ে দেয় আর মুখে করে ফু দেয়, যাতে আলতাটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর শাড়িতে না লাগে। সে আলতা পরানো প্রায় শেষ। সে তার পায়ের দিকে তাকিয়ে বলল, ইস, পা দুটো কি সুন্দর লাগছে, এই পায়ের মধ্যে যদি একজোড়া নুপুর থাকতো কত সুন্দর লাগতো। সে ওখান থেকে যেতে যাবে, ঠিক তখনই জাংকুকের হাত ধরে বলল, আমি কি বলেছি এখান থেকে চলে যেতে? এখানে চুপ করে বস। সে চুপ করে বসলো। এদিকে জাংকুক সে ড্রয়ার খুলে কিছু একটা খুঁজছে। সে বলল, কি খুঁজছো ভাইয়া? জাংকুক বলল, কিছু না। সে বলল, কি খুঁজছো আমাকে বলো ভাইয়া, আমি খুঁজে দেবো। জাংকুক বলল, আমার থেকে বেশি জানিস এখানে কি থাকে না থাকে? সে কোনো কথা বললো না, চুপ করে বসে থাকলো। জাংকুক ড্রয়ার থেকে একটা কৌটো বার করে তার মধ্যে থেকে দুজোড়া নুপুর বার করলো। নুপুর বার করে তার পায়ে পরিয়ে দিচ্ছে। সে বলল, এত সুন্দর নুপুর কার ভাইয়া? জাংকুক বলল, যার ঘরে রয়েছে তারই তো হবে, নাকি অন্য কারো? সে বলল, আমার ঘরে নুপুর ছিল, আবার আমারই ছিল, আমি জানলাম না। জাংকুক বলল, অত জানতে হবে না তোকে, চল আব্বুরা সব চলে গেছে, ঠিক টাইমে না পৌঁছালে আব্বু আবার বকবে। সে বলল, হ্যাঁ আব্বুরা সব চলে গেছে, চলো চলো তাড়াতাড়ি চলো। জাংকুক বলল, আসতে যাতে পড়ে যাবি তো। তারপরে তুই আর জাংকুক গিয়ে গাড়িতে বসে। এদিকে জাংকুক ড্রাইভ সিটে বসেছে, সে তার পাশে।